আজকে বাঁধাকপির একটি ইজি রেসিপি শেয়ার করছি, আর এই রেসিপি ডিনারে বানিয়ে নেওয়া যেতে পারে। এই রেসিপি রুটি পরোটার সাথে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এখানে একটা বড় সাইজের চাইনিজ বাঁধাকপি নিয়েছি, আপনারা নর্মাল যে বাঁধাকপি পাওয়া যায় সেটা দিয়েও এটা করে নিতে পারেন। তো পুরো বাঁধাকপিটা আমি আজকে করব না, তো এখান থেকে কিছু পাতা ছাড়িয়ে নিচ্ছি ছুরির সাহায্যে। তো কয়েকটা পাতা দিয়েই করব আর বাকিটা রেখে দেবো। এখানে এই কটা পাতা দিয়ে রেসিপিটি বানিয়ে নেব আর এটা রেখে দিচ্ছি। এই চাইনিজ বাঁধাকপির টেস্ট কিন্তু নর্মাল যে বাঁধাকপি খাই ঠিক সেরকমই এটার টেস্ট। তো এইবার যতটা পারা যায় ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। তো এটা কেটে নেওয়ার পর এটা ভালো করে ধুয়ে নেব। আর অন্যদিকে আমি একটা গাজরও কেটে নেব একটু লম্বা লম্বা ঝিরিঝিরি করে। গাজরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবার লম্বা লম্বা ঝিরিঝিরি করে একটু কেটে নিলাম। খুব বেশি ঝিরিঝিরি হয়নি, একটু মোটাই কাটলাম। অল্প পেঁয়াজকলিও কেটে নিচ্ছি। তো পেঁয়াজকলিও কাটা হয়ে গেছে। এবার রান্নাটা করে নেব। খুবই কম সময়ে এটা তৈরি হয়ে যায় আর খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না এটা করার জন্য। তো প্রথমে অল্প তেল দিয়ে দিলাম কড়াইতে, প্রায় ছোটো এক চামচ তেল দিয়ে এবার দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিম দুটো ফাটিয়ে দিয়ে দিলাম আর অল্প লবণও দিয়ে দিলাম। এইভাবে ডিমটাকে একটু ভেজে নেব। আর ডিম দুটো আমি একটু ভেঙে নিলাম, ভেঙে এভাবে ভেজে তুলে নিচ্ছি। এখন কড়াইতে আরও বড় এক চামচ তেল দিয়ে দেব। তেল গরম হলে দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ কুচনো রসুন। রসুন খুব বেশি ভাজবো না, এরই সাথে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ কলি। হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরই সাথে দিয়ে দিচ্ছি একটা কুচনো কাঁচা লঙ্কা। হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে এবার গাজরটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। গাজরটাও প্রায় দু মিনিট একটু নাড়াচাড়া করে নেব। আর অল্প লবণও দিয়ে দিচ্ছি এর সাথে। গাজরটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে বাঁধাকপিও দিয়ে দেব। বাঁধাকপি দিয়ে হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। আর বাঁধাকপি দেওয়ার পর কিন্তু অনেকটাই জল ছেড়ে যাবে, জলটা পুরো শুকিয়ে নিতে হবে। আর আমি ঢাকা দিচ্ছি না, ঢাকনা ছাড়াই হাই ফ্লেমে জলটা শুকিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে রেখে পুরো জলটা শুকিয়ে নিয়েছি আর একটু ভাজা ভাজাও করে নিয়েছি। এবার ভেজে নেওয়া ডিম দুটো দিয়ে দিচ্ছি আর আরও একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে বড় এক চামচ সয়া সসও দিয়ে দিচ্ছি, দিয়ে বেশিক্ষণ এটা নাড়াচাড়া করব না।
সমস্ত কিছুর সাথে মিক্স করে নিলাম সয়া সস। এর মধ্যে কোনো আর মশলা দিলাম না, এটা এইভাবেই খেতে ভালো লাগে। যদি আপনারা চান সামান্য গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারেন, আর একটু লঙ্কার গুঁড়োও দিতে পারেন যারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন। কম সময়ে ইজি এবং টেস্টি একটা রেসিপি শেয়ার করলাম। আশা করছি রেসিপিটি দেখে ভালো লাগবে। ভালো লাগলে এভাবেও আপনারা বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে এই রেসিপি।